রাধে রাধে আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মাম্পিস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সুন্দর একটা সকাল দিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তোমরা অবশ্যই পাশে দেখো আর ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেকদিন সকালবেলা ওঠার সময় আমার যেটা আর কি কাজ থাকে, মানে ব্রাশ ট্রাশ হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে এসেছি বিছানাটা গোছাতে, কারণ মা সকালবেলা টিফিন নিয়ে যাবে, তাই আর কি ভাত বসিয়ে দিয়েছে। আর ওখানে বাবা কাজে চলে গেছিলো, তাই আর কি বাবা মা দুজনেই যেহেতু মানে বাবা তো কাজে চলে গেছে আর মা রান্না করছিল, তাই আমি এই বিছানাটা প্রতিদিনের মতো গুছাচ্ছিলাম। আর জানো তো, এই বিছানার চাদরটা এই 2 দিন আগে পেতেছি, তাই কেমন জানি ময়লা হয়ে গেছে। দেখি কাল পরশু করে এইটা খুব তাড়াতাড়ি কেচে দিতে হবে। আর হচ্ছে কি এত পরিমাণে ঠান্ডা লেগেছে কি আর বলবো, কিছু কিছু সময় আমার ভয়েস দেখে তো বুঝতেই পারছো। তবে যখন ভিডিওটা শ্যুট করেছি তখন অবশ্য অতটা ঠান্ডা লাগেনি, তবে ওই দিনেরই সন্ধ্যাবেলা ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। কী করেছে ঠান্ডা লাগলো কী করে আর বলি বলো তো। আমার অবশ্য বিভিন্ন গ্যাসের সমস্যা নেই, আমার একটুখানি অল্পেতেই আর কি ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এবারে হচ্ছে গিয়ে আমার বিছানা টিছানা গোছানো কমপ্লিট। এবারে হচ্ছে গিয়ে মুড়ি খাবো, কারণ সকালবেলা আমি ভাত খেতে পারি না, আর ভাত আর চা বিস্কুট এগুলো আমার অত ভালো লাগে না। কী করবো, মধ্যবিত্ত বাড়ির মেয়ে তো, তাই সকালবেলাটা শুরু হয় এই মুড়ি দিয়েই। আর আমি না ওই বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা মানে মানুষের মতো আমার বেশ ভালো লাগে মুড়ি খেতে, মানে মুড়ি চানাচুর তারপরে বা তরকারি মুড়ি, এই জিনিসটা আমার না বেশ ভালো লাগে, কি জানি কেন। কারা কারা আমার মতো মুড়ি লাভার আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু সত্যি কথাই মুড়ি চানাচুর শসা পেঁয়াজ দিয়ে মেখে দিলে মানে আমি ভাত ছেড়ে দিয়ে মুড়ি চানাচুরই খাই। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত তোমরা দেখছো। প্লিজ বন্ধুরা, তোমরা আগের মতোই আমার ভিডিওগুলো দেখে আমাকে ভালোবাসা দিও, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা যদি ভুল না ধরো তাহলে কি করে বুঝবো কোনটা ঠিক আর কোনটা ভুল। যাই হোক বন্ধুরা, এবারে হচ্ছে গিয়ে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে কী টপিক, সেটা হচ্ছে আজকে শুটকি মাছ দিয়ে রাগ ভাঙানো। ব্যাপারটা হচ্ছে এরকমই যে আমার দাদুর সাথে আমার কি কথা কাটাকাটি হয়েছিল, ঠিক আছে, কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলতে ভিডিওটা শ্যুট করার আগের দিনে আর কি। তো যাই হোক, এবারে সেখানে আমার দাদুর সাথে আমার প্রচুর পরিমাণে কথা কাটাকাটি হয়েছিল, মানে আমি কথা বলতে বলতে এবারে কেঁদে ফেলেছিলাম দাদুর সামনে। তো পরের দিনে এবার দাদু এবার মায়ের কাছ থেকে জানতে পেরেছিল, ঠিক আছে, আমি এরকম শুটকি মাছ খেতে ভালোবাসি। আর হ্যাঁ, এটা অবশ্য ঠিকই, আমি লোটে শুটকি খেতে একটু বেশি ভালোবাসি, যার কারণে কী হয়েছে কি দাদু সেই দিন আবার লোটে শুটকি নিয়ে এসেছিলো। তো বাবা দাদু নিয়ে এসেছে, অবশ্য দাদু মানে শুটকি মাছ খায় কিন্তু হচ্ছে গিয়ে পেঁয়াজ রসুন ছাড়া। তো যার কারণে আমি রান্না করে দিয়েছিলাম এখানে বরবটি, বেগুন আর আলু দিয়ে। আর ওই বেগুনটা রয়েছিল হচ্ছে গিয়ে বাটা করব বলে। আর এই বেগুন আর বরবটিটা আর লাগবে না, তাই বেগুন আর বরবটিটা ফ্রিজে রেখে দেবো। আর কিছুটা আলু কেটে নিয়েছিলাম। তো এবারে চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর যদি রান্না না করি না তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, আর অনেকটা খেতেও দেরি হয়ে যাবে। আর এই কয়দিন রান্না করতে করতে এতটা দেরি হচ্ছে যে স্নান করতে করতে প্রায় 1:30 থেকে 2টো মতো বেজে যাচ্ছে, যার কারণে আর কি ঠান্ডাটা আমার কাছ থেকে আর সরছেই না। তো এই হচ্ছে শুটকি মাছ, ঠিক আছে। তো যারা যারা আর কি শুটকি মাছ ভালোবাসো তারা তো জানোই যে শুটকি মাছের কেমন টেস্ট, আর যারা ভালোবাসো না বা যারা জানো না এর টেস্ট কেমন তাদের কাছে তো কিছু বলারই নেই। তো যাই হোক, এবারে রান্নাবান্না স্নান করে নিয়েছিলাম, কারণ ওই যে প্রত্যেক দিন বলি না 1:30টার সময় বেজে যায়, আজকেও তো প্রায় মানে যেই দিন আর কি ভিডিওটা শ্যুট করেছি তো সেই দিনও প্রায় 1টা 1:30 মতো বেজে গেছে স্নান করতে করতে। অ্যাকচুয়ালি এতগুলো রান্না, আবার শুধু রান্না তো না, আবার রান্না করতে করতে একটু ফোন ঘাঁটি, তো সেখানেই আর কি দেরি হয়ে যায়। তো এখানে করেছিলাম শাক ভাজা, আমুদি মাছের তরকারি আর শুটকি মাছের তরকারি, শুটকি মাছ বাটা, কত রকম রান্না করেছিলাম। আর এই শুটকি মাছ বাটাটা আমার যা লাগে সত্যি, মানে দারুণ লাগে, দারুণ লাগে, এটার সাথে কোনো কিছুর তুলনাই হয় না আমার কাছে। আর আমুদি মাছের তরকারি আর শাক ভাজা এইটা আমার মা রান্না করে গেছিলো। আর দুটো যে শুটকি মাছের তরকারি দেখছো, মানে একটা বাটা আর একটা তরকারি, ওইটাই আর কি আমি রান্না করেছিলাম। তো মানে দুপুরবেলার খাবারটা তো সেই হয়েছে খাওয়া, মানে যাকে বলে মন ভরে গেছে, কারণ শুটকি মাছের বাটা দিয়ে ভাত, উফ, পুরো টেস্টি টেস্টি, এর সাথে কোনো তুলনাই হয় না। তো যাই হোক, এবারে স্নান টান করে খেয়ে দিয়ে এবারে ঘুমিয়েছিলাম। এবারে ঘুম থেকে উঠে বাইরে কিছু জামা কাপড় মেলা ছিল, মা সকালবেলা কেচে গেছিলো, মানে কেচে ধুয়ে মেলে দিয়ে গেছিলো, যার কারণে ওই জামা কাপড়গুলো আর কি তুলে এনে ভাঁজ করছিলাম। নইলে বাইরে থাকলে না এখন শীতকালের দিনে তাই জামাগুলো ঠান্ডা হয়ে যায় ভীষণ, তাই বোঝা যায় না কোনটা ভেজা আর কোনটা শুকনো। অবশ্য প্রত্যেক কটাই শুকনো ছিল, তাই আর কি আমি এগুলো ভাঁজ করে রাখছিলাম, নইলে মা আসলে বকা দেবে যে হ্যাঁ ঘর দোর গুছিয়ে রাখিসনি। তো এই আর কি ব্যাপার। বললাম না দুপুরবেলা একটু ঘুমাচ্ছিলাম, যার কারণে এই কম্বলটা এরকম মেলা ছিল আর কি। আর এখানে জানলাটা দিয়ে দিচ্ছিলাম কারণ সন্ধ্যাবেলা হয়ে গেছে। আর আমাদের এখানে জানো তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে, কাদের ওখানে ঠান্ডা মানে কম বেশি আছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তারপরে হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ সারাদিনে ওই যে এখন একটুখানি সন্ধ্যাবেলা ঘরটা ঝাড় দিই আর মা সকালবেলা ঘরটা একটু ঝাড় দিয়ে যায়, সেমন তো ঘরে আসা যাওয়া নেই। অবশ্য কেউ আমার এই লুকটা দেখে আবার হেসো না কিন্তু, অ্যাকচুয়ালি কিছু করার ছিল না। দ্বিতীয়ত কথা আমার ভালো লাগছিল না ওরকম ফুল প্যান্ট পরতে আর কি, যার কারণে 3/4 প্যান্টের সাথে এরকম কুর্তিটা আর কি পরে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে কি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘরে একটুখানি বেশি ময়লা হয়, রান্নাঘরে আনাজপাতি কাটা হয়। তো তারপরে বলেছিলাম না ঠান্ডা লেগেছে, যার কারণে মা গরম গরম দুধ আর ডিম সেদ্ধ করে দিয়েছিলো, যার কারণে খেয়েছিলাম। খাওয়ার পরে বেশ অনেকটা ভালো লাগছিলো। তো তারপর রাত্রিবেলা আর ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বাই।